পয়গম্বরের দল এবার ডাক দিয়া বলে, আমাদের দায়িত্ব হলো তোমাদের কাছে আমাদের আল্লাহ তাআলার হুকুমের কথাগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়া। এই জন্য বাবা, আলেম ওলামাদের দায়িত্ব হলো কোনটা হক কথা কোনটা বেঠিক কথা জানাইয়া দেওয়া। সুদ খাইলে কি হয়, ঘুষ খাইলে কি হয়, এই কথা জানাইয়া দেওয়া। নামাজ না পড়লে কি হয়, এই কথাও জানাইয়া দেওয়া। মা বাবার নাফরমানি করলে কি হয়, এই কথাগুলো জানাইয়া দেওয়া। পয়গম্বরের দল ডাক দিয়া বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। মুস্তাফা মুজতবা দিলবর খুদবা খুদা, মুস্তাফা মুজতবা দিলবর খুদবা খুদা, শাফিয়ে মজনবি শাফিয়ে মজনবি, আহলে জুসানা আহলে জুসানা আহলে জুসানা, মুহাম্মদ মুহাম্মদ নবী গামারি, মুস্তাফা মুজতবা মক্কি মাদানী, মুস্তাফা মুজতবা মক্কি মাদানী। এই সূরা ইয়াসিনের তেরো নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা একটা ঘটনা উল্লেখ করেন। আল্লাহ তাআলা ইন্তাকিয়া শহরে দুইজন নবী পাঠাইছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদরিব লাহুম মাদালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহা আল মুরসালুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ইন্তাকিয়া শহরের মধ্যে দুইজন নবী পাঠাইলাম। কয়জন নবী? দুইজন নবীদের দায়িত্ব হলো তারা এলাকার মানুষদেরকে বলে, এক আল্লাহ তাআলার ইবাদত করো, এক আল্লাহ তাআলার ইবাদত করো, কোনো তুলসীর সামনে গিয়া মাথা নত করবা না, দেব দেবীর সামনে গিয়া মাথা নত করবা না, মানুষের সামনে সেজদা দিবা না, মাজারে গিয়া সেজদা দিবা না, আগুনের পূজা করবা না, পাথরের পূজা করবা না। পয়গম্বরের দল এইভাবে যখন ইবাদতের কথা যখন মহল্লার মধ্যে দাওয়াত দেয়, এলাকার মানুষ কয়, ফাকাযযাবুহুমা, আমরা তোমাদেরকে নবী হিসাবে বিশ্বাস করলাম না। আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, দুইজন নবীকে তোমরা মানো না, আমি আল্লাহ ফাআজ্জাজনা বিসালিসিন, আরেকজন নবী আমি আল্লাহ তোমাদের কাছে প্রেরণ করে দিলাম। দুইয়ের সাথে এক যোগ করলে হয় কয়জন? আল্লাহ তিনজন নবী ইন্তাকিয়া শহরের মধ্যে পাঠানোর পর এবার তিনজন নবী এলাকার মানুষদেরকে বলে, আমরা আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর, আমাদের কথা বিশ্বাস করো, আমাদেরকে অস্বীকার করবা না। এই দুনিয়া ছেড়ে তোমরা কিন্তু পরকালে যাইতে হবে। তোমরা মনে করো তোমাদের দেহটা পচে যাবে, গলে যাবে, না না, তোমাদের এই দেহ পচে যাবে, গলে যাবে ঠিক, কিন্তু আল্লাহ এই পচা দেহ থেকে আবার তোমাদেরকে উত্তোলন করবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বরের দল এই তিনজন নবী যখন এলাকার মানুষদেরকে দাওয়াত দেয়, এলাকার মানুষ কয়, তোমরা আবার কেমন নবী, আমাদের মতন খাও, আমাদের মতন পান করো, আমাদের মতন ঘোরাফেরা করো, আমাদের মতন দোকানে যাও, আমাদের মতন বাজারে যাও, আমাদের মতন এস্তেঞ্জা করো, আমাদের মতন সব করো। না না, তোমাদেরকে আমরা নবী হিসাবে বিশ্বাস স্থাপন করলাম না। তাড়াতাড়ি আমাদের এই এলাকা চাইরা তোমরা চলে যাও, যদি না যাও তাহলে তোমাদেরকে পাথরের আঘাত করব, লাঠির আঘাত করব। এইভাবে নবীদেরকে হুমকি ধমকি দেয়। আজকাল যারা কাফের মুশরিক বেঈমানের দল মুসলমানদেরকে হুমকি ধমকি দেয়, আমরা বলবো মুসলমানকে হুমকি ধমকি দিয়া লাভ নাই। মুসলমান যখন মেসওয়াক করে, ওই মেসওয়াক দেখেও কাফের মুশরিক বেঈমানের দল পালায়ন করে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, এদের কপালই এমনই হয়। পরের কথায় শুধু করে না চালাচি, মেসওয়াক দেখে পায় কামানের ভয়। কথা বলে ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, তাদের কপালই এমনই হয়। পরের কথাই শুধু করে না চালাচি, মেসওয়াক দেখে পায় কামানের ভয়ে। এখনো তোদের পিছে দরজা খোলাই আছে, বইটা জুতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসবে বাতিল কাব্যে, ফিরিয়ে নিব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। কথা বলে ঠিক কিনা? পয়গম্বরের দল এলাকার মানুষদেরকে ডাক দেওয়া বলে, হুমকি ধমকি দিয়া লাভ নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
পয়গম্বরের দল এবার ডাক দিয়া বলে, আমাদের দায়িত্ব হলো তোমাদের কাছে আমাদের আল্লাহ তাআলার হুকুমের কথাগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়া। এই জন্য বাবা, আলেম ওলামাদের দায়িত্ব হলো কোনটা হক কথা কোনটা বেঠিক কথা জানাইয়া দেওয়া। সুদ খাইলে কি হয়, ঘুষ খাইলে কি হয়, এই কথা জানাইয়া দেওয়া। নামাজ না পড়লে কি হয়, এই কথাও জানাইয়া দেওয়া। মা বাবার নাফরমানি করলে কি হয়, এই কথাগুলো জানাইয়া দেওয়া। পয়গম্বরের দল ডাক দিয়া বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমাদের দায়িত্ব হলো আল্লাহ তাআলার কথাগুলো তোমাদের কাছে পৌঁছাইয়া দেওয়া। এলাকার মানুষগুলা রাগ হইয়া কয়, তোমাদেরকে এখন মারবো। এমন সময় আল্লাহ তাআলা বলেন, ওয়াজা আমিন্না কুসল মাদিনাতি রাজুলুন ইয়াসা। শহর থেকে একটা বৃদ্ধা লোক দৌড়ে আসছে, বয়সটা হলো সত্তর বছর। কত বছর? সত্তর বছরের লোকটা, তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, এই সত্তর বছরের লোকটা তার নাম হলো হাবিবে নাজ্জার। হাবিবে নাজ্জার এই বাবা বয়স যখন হয়ে যায় ভালো করে চলতে পারে না, চোখের মধ্যে পাওয়ার থাকে না, কানে দুর্বল হয়ে যায়, হাত দুর্বল হয়ে যায়, পাও দুর্বল হয়ে যায়, মানুষের চলাফেরা দুর্বল হয়ে যায়, খাইতে চাইলেও মনটা চাইলেও কিন্তু খাইতে পারে না, দাঁত দুর্বল হয়ে যায়, হাঁটতে গেলেও ব্যথা শুরু হয়ে যায়। সত্তর বছরের লোকটা যখন তাকায়া দেখে শরীরের মধ্যে তার চামড়াগুলো পটে গেছি, গায়ের মধ্যে তেমন কোনো শক্তি নাই। ওই লোকটা দৌড়ে আসার পর তিনজন নবীকে ডাক দেয়া বলে, পয়গম্বরের দল, তোমরা যে আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর, তোমরা যে আল্লাহ তাআলার প্রেরিত একজন রাসূল, তোমরা যে আল্লাহ তাআলার প্রেরিত রাসূল নবী, এই কথা আমি কিভাবে বিশ্বাস করব? একটা কাজ করো, একটা কাজ করো, আমার শরীরের মধ্যে কুষ্ঠরোগ আছে, এই কুষ্ঠরোগ আজকে সত্তর বছর পর্যন্ত দেবদেবীর ইবাদত করলাম, সত্তর বছর পর্যন্ত দেবদেবীর কাছে বললাম, ওরে দেবদেবী, ওরে পূজা করলাম, তোরে কত পূজা করলাম, আমার কুষ্ঠরোগটা একটু ভালো করে দাও, কিন্তু কুষ্ঠরোগ ভালো করতে পারে না। ও পয়গম্বরের দল, আমি তোমাদেরকে কথা দিলাম, যদি তোমরা আমার কুষ্ঠরোগ ভালো করে দিতে পারো, আমি কালিমা পড়ব, ইসলাম গ্রহণ করব, মুসলমান হয়ে যাব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবীরা আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ, এই যে সত্তর বছরের একটা লোক আপনার বান্দা দেব দেবীর ইবাদত করছে, আগুনের ইবাদত করছে, আগুনের পূজা করছে গো আল্লাহ, এতদিন পর্যন্ত তার শরীরের মধ্যে কুষ্ঠরোগ ভালো হয় না। আমাদের সাথে ওয়াদা করেছে যদি কুষ্ঠরোগ ভালো হয়ে যায় কালেমা পড়বে, ইসলাম গ্রহণ করবে, মুসলমান হয়ে যাবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।